নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমার আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিলিগুড়ি বা উত্তরবঙ্গের একজন বিশেষজ্ঞ, বিশিষ্ট চিকিৎসক, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের বিভাগীয় প্রধান। তিনি তো একজন চিকিৎসক বটেনি, তার সঙ্গে সঙ্গে তিনি একজন মানে ভালো মানুষ, যেটা সত্যি কথা, এবং একজন শিল্প অনুরাগী, সংস্কৃতি অনুরাগী মানুষ। বাচিক শিল্পী হিসাবে তার সুনাম চারিদিকে। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির জন্য তার লড়াই, এই প্রচুর চিকিৎসা, পেশেন্ট দেখা, রোগী দেখা, তার ফাঁকে তিনি সাহিত্য চর্চা করছেন, সংস্কৃতি চর্চা করছেন, তা কিন্তু আমাদের সকলের কাছে একটি অনুপ্রেরণার বিষয়। তো আমাদের সামনে উপস্থিত ডাক্তার পার্থ প্রতিম পান, বাচিক শিল্পী হিসেবে তার প্রতিভা মানে নজিরবিহীন আমাদের এই অঞ্চলে। তো এবং সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া, সাহিত্যকে এগিয়ে নিয়ে যেতে, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যেতে তার অবদান সত্যিই স্যালুট জানানোর মতো। আজকে আমরা তার সঙ্গে একটু এই ভাষা দিবস, ওই একুশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিক ভাষা দিবস নয়, ভাষার চর্চা প্রতিদিন চলে, ভাষার চর্চা, সংস্কৃতির চর্চা তো সবসময় হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা ডাক্তারবাবুর কাছ থেকে ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি এবং সেই সঙ্গে তার কাছে বাচিক শিল্পী হিসেবে যেহেতু তিনি বিশেষভাবে পরিচিত, আমরা আবৃত্তি বা কিছু কবিতা শুনবো। নমস্কার।
হ্যাঁ, নমস্কার। Khabarer Ghanta এবং তার যে কর্ণধার বাপি, আমার বহুদিনের বন্ধু ভাই, সে যে আমার সম্পর্কে একটু বাড়িয়ে বাড়িয়ে সবসময় বলে, তো আমি একেবারেই সাধারণ মানুষ এবং আপনাদের একদম কাছের মানুষ, সবসময় কাছেই থাকতে চাই এবং আপনাদেরকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং ভাষা দিবসের অভিবাদন আপনাদের সবাইকে জানাই, কারণ আপনারা সবাই বাংলা ভাষার জন্য লড়াই করছেন। এই লড়াই একা কারোর পক্ষে সম্ভব না, সবাই মিলে এই লড়াইটা চলছে। এই লড়াই শুরু হয়েছিল উনিশশো বারো সাল থেকে। উনিশশো বারো সাল থেকে একটা যুদ্ধ শুরু হয়েছিল, মানভূম ভাষা আন্দোলন, যেটা উনিশশো ছাপ্পান্ন সাল অবধি পুরুলিয়ার মানুষরা করেছেন। তাদের এই ওখানে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়া হয়েছিল, তারা যাতে বাংলা ভাষায় কথা বলতে পারেন, বাংলায় পড়াশুনো করতে পারেন, তার জন্য তারা একটা দীর্ঘ মানে প্রায় অর্ধ দশক ধরে তারা একটা লড়াই চালিয়েছিল এবং তারপর তারা জয়লাভ করেছিল, পুরুলিয়া পশ্চিমবঙ্গের মধ্যে সংযুক্ত হয়েছিল এবং তারপর তারা বাংলায় পড়াশুনো বা লেখালেখি বা সব কিছু করার অধিকার পেয়েছিলেন। তো সেই মানুষরা আমাদেরকে আমাদের কাছে প্রণম্য। এবং এরপরে যে ভাষা আন্দোলন, যেটা ভারত ভাগের পরে উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হয় মূলত, যে যখন জিন্না সাহেব পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন যে উর্দুই হবে সমস্ত পাকিস্তান, মানে যেটা আজকের বাংলাদেশ তখন ছিল পূর্ব পাকিস্তান, তো সেখানে উর্দুই হবে একমাত্র ভাষা, সরকারি এবং বলবার ভাষা, চাকরির ভাষা, সব কিছু পড়াশুনোর ভাষা। তখন কিন্তু গর্জে উঠেছিল অসংখ্য মানে প্রথম প্রাথমিকভাবে ধীরেন্দ্রনাথ দত্ত নামে একজন মানুষ, তিনি সংসদে, পাকিস্তানের সংসদে বলেছিলেন না, এটা চলতে পারে না, উর্দু আমরা মেনে নিচ্ছি, উর্দু ওই দুটো পাকিস্তান মিলিয়ে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলিয়ে মাত্র পাঁচ শতাংশ বাঙালির ভাষা ছিল উর্দু। এলিট ক্লাস কিছু মানুষের ভাষা ছিল উর্দু, কিন্তু সাধারণ মানুষ, বেশিরভাগ মানুষের ভাষা ছিল বাংলা। তো এই কথা বলেছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত যে বাংলা অন্তত আরেকটা ভাষা হিসেবে স্বীকৃত স্বীকৃতি পাক, উর্দু যেমন আছে থাক, সঙ্গে বাংলাও থাক। এবং তার সেই কথা গৃহীত হয়নি। এবং তারপর বারবার করে এই যে পাকিস্তানি শাসকরা, তারা ঢাকার বুকে এসে বলেছেন যে উর্দুকেই একমাত্র ভাষা করতে হবে, এবং সেই মুহূর্তে মুহূর্তেই কিন্তু যে ছাত্ররা, বুদ্ধিজীবীরা, তারা কিন্তু প্রতিবাদ করেছেন এবং বলেছেন না, এটা হতে পারে না, মিটিং থেকে তারা বেরিয়ে গেছেন। এরকম বারবার ঘটেছে। এবং সেই জিনিসটা এগোতে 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 উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এবং তারপরে বাইশে ফেব্রুয়ারি, আজ আমরা বসে কথা বলছি তেইশে ফেব্রুয়ারি, সেটা আমি একটু কেন বলছি বলবো। তো এই একুশে এবং বাইশে ফেব্রুয়ারি দুদিন ঢাকার রাজপথ কিন্তু অন্তত সেই সময় যারা প্রত্যক্ষদর্শী মানুষ তারা বলেন যে অন্তত বারো জন শহীদ হয়েছিলেন। সবার নাম পাওয়া যায় না, অনেকের দেহ সেই সময় লোপাট করে দেওয়া হয়েছিল, সেই শাসকরা, পাকিস্তানি শাসকরা লোপাট করে দিয়েছিলেন। এবং যাদের নাম পাই, প্রথম বরকত, সালাম, জব্বার, রফিকুর, এই এরা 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 এদের নাম পাই এবং এরা আমাদের কাছে অত্যন্ত প্রণম্য। এদের রক্ত, আজকে এদের রক্ত দিয়েছিলেন বলে এখনো আমরা বাংলা ভাষায় কথা বলার অধিকারটুকু আমাদের আছে। তারা যে বাংলাতেই রক্তটা দিয়ে থাকুন, বরকত আসলে কিন্তু এখানকারই মুর্শিদাবাদের সালারের ছেলে, সে পড়তে গিয়েছিল ঢাকায় এবং সেখানে তার প্রাণ দিয়ে দিয়েছিল। তো তার ফলে এপার বাংলা ওপার বাংলা বলে কথা নেই কিছু, আসলে দুটো মিলিয়ে অপার বাংলা, অপার বাংলা। এই অপার বাংলা মানে সারা পৃথিবীর পঞ্চম ভাষা, মানে সারা পৃথিবীতে যে ভাষায় মানে মানুষ সবচেয়ে বেশি মানুষ কথা বলে তার মধ্যে পঞ্চম হচ্ছে বাংলা ভাষা। এ তুচ্ছ নয়। এবং ভাষা সৌকর্যের দিক থেকে, ভাষার যে ভাষার মাধ্যমে আমি আমার অনুভবটাকে, সব ধরনের অনুভবকে প্রকাশ করতে পারি এমন যে ভাষার গুণাবলী, তার দিক থেকে যারা ভাষাতত্ত্ববিদ তারা বাংলাকে সারা পৃথিবীর মধ্যে তৃতীয় ভাষার মর্যাদা দিয়েছেন। তো এই ভাষাকে বারবার অপমানিত হতে হয়েছে। প্রথমে বললাম যে একবার মানভূমে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, তারপর উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল আজকের বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানে, তারপর আসামে শিলচরে উনিশশো একষট্টি সালে সেখানে অসমিয়া ভাষা ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল এবং সেখানে উনিশে মে একুশ জন এগারো জন শহীদ মানে মৃত্যুবরণ করেন। এবং তারপরও কিন্তু এই শিলচরের ভাষা আন্দোলন মানে চালু ছিল, সেটা কিন্তু শেষ হয়ে যায়নি। তারপরেও কিন্তু দীর্ঘদিন বারবার করে উনিশশো ছিয়াশি সালেও কিন্তু প্রাণ দিয়েছেন মানুষ। এরকম পরপর ঘটনা ঘটে চলেছে এবং এই বাংলা ভাষার উপরে আক্রমণ কিন্তু মানে এখনো চলছে, এই আক্রমণ বন্ধ হয়নি। তো এই লড়াইটা আমাদেরকে চালাতে হবে। এই লড়াই আজ একদিনের লড়াই না, এই লড়াইটা আমাদেরকে সবাই মিলে চলতে হবে। আমরা মানে সারা পৃথিবীর মানুষের কাছে আসি, ঠিক আছে, কিন্তু আমাদের আমার নিজের প্রাণের জায়গাটা আমাদের নিজের ঠিক রাখতে হবে। আমরা পৃথিবীর মানুষের কাছে যাব, পৃথিবীর যে সমস্ত ভাষা দিয়ে আরো বেশি মানুষের কাছে পৌঁছানো যায় সেসব ভাষা আমরা নিশ্চয়ই শিখব। কেউ ইংরেজি শিখবে, কেউ ফরাসি শিখবে, কেউ স্প্যানিশ শিখবে, সব শিখতে পারে, তার সমস্ত অধিকার আছে। কিন্তু আগে নিজের মাতৃভাষা, নিজের মায়ের দুধটা আগে খেতে হবে, তবেই তার বলবর বল, তার সারা জীবনের শক্তিটা তার থাকবে। এটা বলা হয় যে আমি যদি নিজের মাতৃভাষায় না চিন্তা করতে পারি, মানে আজকাল অনেক সময় দেখা যায় যে যারা অন্যান্য মাধ্যম বিদ্যালয়ে যারা পড়াশুনো করছে, তো তারা না তাদের চিন্তা শক্তিটাই গঠিত হচ্ছে না। কেননা তারা একটা বিদেশি ভাষাকে এতটা রপ্ত করা খুব কঠিন যে যেটা দিয়ে চিন্তা করা যায়, যেটা দিয়ে স্বপ্ন দেখা যায়। হ্যাঁ, তার ফলে আগে মাতৃভাষাটাকে রপ্ত করতে হবে, তারপর যে কোনো বিদেশি ভাষা, যে কোনো অন্য ভাষা, কোনো ভাষাই ছোট নয়, সেই ভাষাকে সম্মান দেওয়ার অধিকার, সম্মান দিতে হবে। এবং কেউ, সে যে কেউই আমার উপরে অন্য ভাষা চাপিয়ে দেবে, সেটা কিন্তু আমরা মেনে নেব না, কখনোই নয়। এবং এটা কিন্তু আজকে এই খুব মানে গর্বের বিষয় যে দুঃখের বিষয় যেমন, শোকের বিষয় যেমন, যে আমাদের অনেক প্রাণের বিনিময়ে আমরা এই মাতৃভাষাকে রক্ষা করতে পেরেছি। শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি হয়েছে, সেখানে আমরা পালন করি অত্যন্ত মর্যাদার সঙ্গে, কিন্তু অত্যন্ত সেই দুঃখের সঙ্গে, শোকের সঙ্গে অত্যন্ত গর্বের বিষয় যে এই আমাদের বাংলা ভাষা, এই বাংলা ভাষাই উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই দিনটিকে পালন করবার অনুমতি দিয়েছেন। এবং সারা পৃথিবীর যে সমস্ত ভাষা, পৃথিবীতে কয়েক হাজার ভাষা আছে, প্রায় ছ হাজার ভাষা, এবং প্রতিদিন অনেক ভাষা বিলুপ্ত হয়ে যাওয়ার দিচ্ছে। তো প্রত্যেকটা মানুষ তার মাতৃভাষাকে যদি, সে যে মাতৃভাষাই হোক, তার মাতৃভাষাকে যদি মর্যাদা দেয়, তবে তাহলে আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সফল হয়। এবং এটাও আমাদের মনে রাখতে হবে যে আমরা বাংলা ভাষাও যেন অন্য ভাষাকে গ্রাস না করি। মানে ভাষা সাম্রাজ্যবাদটা এমন একটা জিনিস যে যার ক্ষমতা বেশি সে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা সবসময় ক্ষমতার একটা লড়াইয়ের জায়গা। তো এই ক্ষমতার দেখানোর জায়গা। তো আমরা যেন আমাদের পাশে যারা টোটো ভাষায় কথা বলছে, যারা সাঁওতালি ভাষায় কথা বলছে, যারা আরো বিভিন্ন উপভাষায় কথা বলছে, তাদেরকে যেন আমরা ছোট না করি। যে ধরুন বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক বাংলা ভাষা যেগুলো, উপভাষা যেগুলো, জনজাতির বিভিন্ন ভাষা, একটু একটু অন্য রকমের ভাষা, তো তাদেরকে আমরা, তারা সেই ভাষায় কথা বলছে, তো তখন তাদেরকে আমরা একটা অবহেলার চোখে, একটা অবজ্ঞার চোখে দেখি অনেক সময়।
জনজাতি যারা।
আমরা এটা নয়, এটা নয়, কারণ আজকে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের কিছু অংশ ভাষাকে আমরা প্রমিত বাংলা বলছি, এবং সেটা আমাদের লিখবার জন্য, সেটা আমাদের কথা বলার জন্য, সংবাদ পাঠের জন্য, আবৃত্তি করার জন্য সেই ভাষাটা আমরা ব্যবহার করছি। তার মানে এটা নয় কখনোই যে সেই ভাষাটাই একমাত্র সঠিক ভাষা।
অন্য অন্য যারা জনজাতির ভাষা যেভাবে ব্যবহার করেন সেটাও সঠিক, তার মধ্যে কোনো বেঠিক বা মিথ্যে বা ভুল এই কথা আমরা বলতে পারি না। আমরা তাদেরকেও মর্যাদা যেন দিই। এবং এই এই কথাটা আমি কেন আরেকটা কথা বললাম যে আমরা তেইশে ফেব্রুয়ারি আজকে আমরা বসেছি এই আলোচনাটা করতে, কেন না আমরা একুশে ফেব্রুয়ারি খুব উৎসাহের সাথে আমরা এই ভাষা দিবসটা পালন করি, তারপর সারা বছর আমরা ভাষা সম্পর্কে ভুলে থাকি। তা আমাদের এই আজকে তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হোক যে না আমরা আগামী একুশে ফেব্রুয়ারি অবধিও প্রতিদিনই ভাষাকে মর্যাদা দেব। এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে প্রতিদিনই আমরা যেন আমাদের বাংলা ভাষাকে আমরা মর্যাদা দিই। আমাদের স্কুলে আমাদের বাচ্চাদেরকে আমরা ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে পড়াচ্ছি, পড়ান, কোনো আপত্তি নেই, কিন্তু যদি সেই বিদ্যালয়ে যথেষ্ট ভালোভাবে বাংলা পড়ানো হয় খুব ভালো, আপনারা না পড়ানো হয় আপনারা অভিভাবকরা বলুন যে বাংলা ভালোভাবে পড়ানোর ব্যবস্থা করতে, এবং সেটা যদি আপনাদের পক্ষে নাও সম্ভব হয় আপনারা বাড়িতে বাচ্চাদের হাতে বাংলা বই উপহার তুলে দিন। ছোট ছোট বাচ্চাদের হাতে এই সুকুমার রায়ের আমরা মৃত্যু শতবার্ষিকী আমরা পালন করলাম, আবোল তাবোলের একশো বছর, তো একদম ছোট্ট শিশুদের আবোল তাবোলের কবিতাগুলো দিন, মিষ্টি মিষ্টি কবিতাগুলো পড়তে তাদের খুব শুনতে খুব ভালো লাগবে। পাগলা দাশুর গল্প তাদের পড়ান, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প পড়ান ছোট ছোট বাচ্চাদের। তারপর আরেকটু আরেকটু বড় হলে যেগুলো কিশোরদের জন্য লেখা বই সেগুলো তাদেরকে দিন, প্রফেসর শঙ্কু, ফেলুদার উপন্যাস, এই এই সমস্ত বিভিন্ন বই দিন। তাহলে
চিকিৎসা শাস্ত্র কি বলছে, এগুলো পড়লে ওদের মস্তিষ্ক বা মনের কিরকম প্রভাব হবে মাতৃভাষার চর্চা করলে?
অবশ্যই চিকিৎসা শাস্ত্র এটাই বলে যে যে ভাষা যে যেখানে আমি জন্মগ্রহণ করেছি, আমার পরিমণ্ডল যে ভাষায় কথা বলে সেই ভাষাটা আমি যদি রপ্ত করে সেই ভাষার যে গভীরে যে সমস্ত, কারণ আমার পরিমণ্ডলে আমি যা দেখছি, আমি প্রতিদিন যা চারপাশে দেখছি, আমার চারপাশের মানুষদের, একটা রিক্সাওয়ালা রিক্সা চালাতে চালাতে একটা অনেক সময় একটা ভাওয়াইয়া গান গাইছে, বা একটা নদীর ধারে আমি যাচ্ছি এবং আমি সেই নদীর ধারে গিয়ে আমি তখন যদি আমি রূপসী বাংলার কবিতা জীবনানন্দ দাশের আমি পড়ে থাকি, তবে আমি তখন ওই মানে কথাগুলো যে রূপসী বাংলার আহ আবার আসিব ফিরে এই বাংলায়, তখন আমার কিন্তু এই কথাটা আমি তার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারবো। তখন আমার মন, আমার মেধা সেটা পরিপুষ্ট হবে। আমি কিন্তু ওইখানে বসে খুব সহজে কিন্তু কিটসের কবিতা, শেলির কবিতা, মার্ক টোয়েনের লেখা অত অত আমার আমার পরিবেশের সাথে, আমার প্রকৃতির সাথে, আমার জীবনের সাথে প্রতিদিন আমি মেলাতে পারবো না। তারা ছোট কবিতা, তারা খারাপ লিখেছেন এরকম কথা না, কথা হচ্ছে যে আমার জীবনের সাথে, আমার প্রতিদিনকার ঘটনার সাথে, হ্যাঁ, আমার আমরা ছোটবেলায় আমি দেখেছি বা আমার বাবা বলতেন যে তিনি তিনি যখন পথের পাঁচালী উপন্যাসটা পড়লেন, তো তিনি দেখলেন যে এই অপুর জীবনের প্রতিটি ঘটনা যেন তার জীবনের ঘটনা। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা, তো এইটা তো আমি আমি ডেভিড কপারফিল্ড পড়ে আমি সেটা পাবো না। ডেভিড কপারফিল্ডের জীবনের প্রতিটি ঘটনা আমার জীবনের সাথে মিলবে না। হ্যাঁ, এই জন্যই। এবং তার ফলে কি হলো যে আমার আমি কিন্তু ওই উপন্যাস পড়ছি, ভাল লাগছে, ভালো লাগছে, কিন্তু আমি কিন্তু ওর সাথে সম্পৃক্ত হতে পারবো না, বিচ্যুত হয়ে যাব। কিন্তু যখন আমি ওর মধ্যে ভেতরে ঢুকে যেতে পারবো, আমি কি শরৎচন্দ্রের একটা উপন্যাস পড়ে বাংলা গ্রামের জীবন আমি যেভাবে পাবো, বা আজকের দিনে যারা লিখছেন তাদের লেখা পড়ে আজকের পশ্চিমবঙ্গ বাংলাদেশ সম্পর্কে যা জানতে পারবো, সেটা যখন আমার মেধাকে মনকে যেভাবে সম্পৃক্ত করবে এবং তার ফলে আমার চিন্তা ভাবনা করার এবং আমারকে নিজেকে কোনো সৃষ্টিশীল কাজে উৎসাহিত করার আমাকে প্রেরণা দেবে। সে সৃষ্টিশীল লেখাই হোক, সাহিত্যই হোক, চিকিৎসার কথা বললেন, চিকিৎসাও তো আর শুধু বিজ্ঞান পড়লে চিকিৎসা হয় না। আমি চিকিৎসা কখনোই, চিকিৎসা শাস্ত্র কখনোই না দুইয়ে দুইয়ে চার হয় না, দুইয়ে দুইয়ে পাঁচও হয়, দুইয়ে দুইয়ে তিনও হয়। চিকিৎসা শাস্ত্র এমনই একটা। তো সেখানে নিজের একটা মেধা, নিজের একটা অনুমান শক্তিকে কাজে লাগাতে হয় যে এই অসুখটা আমি আমার পরীক্ষা নিরীক্ষা করিয়েছি, দেখছি পরীক্ষা নিরীক্ষার সাথে ওনার যে সমস্যা তার সাথে মিলছে না, তখন আমাকে না নিজের মেধাকে কাজে লাগাতে হয়। এই জন্য না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবট কোনোদিন ডাক্তারকে সরিয়ে দিতে পারবে না। ডাক্তারের কাজ কোনোদিন একটা রোবট সম্পূর্ণ করে উঠতে কোনো দিনই পারবে না, এটা আমি নিশ্চিত। সেরকম কোনোদিন রোবট ভালোভাবে একটা কবিতাও লিখে ফেলতে পারবে না। রোবটকে একটা অনেকগুলো তথ্য তত্ত্ব দিলেন, সে একটা কিছু বানিয়ে দেবে, নিশ্চয়ই বানিয়ে দিতে পারবে, মেশিন তারা বানিয়ে দিতে পারবে। কিন্তু যেগুলো সত্যিকারের মানুষের কাজ, মানে মানুষের গভীর চিন্তা ভাবনা থেকে উঠে আসা কাজ, সেই কাজটা কোনোদিন একটা রোবট করে উঠতে পারবে না। তো এই এই আমরা রোবট না হয়ে যাই, আমাদের আমরা মানুষ মানুষ থাকি এবং আমরা বাঙালি, আমরা যেন বাঙালি থাকি। এই বাঙালিত্ব, বাঙালিত্ব একটা খুব মর্যাদার জিনিস। মানে বাঙালিত্বকে আমরা হেয় করে ফেলি, যে আমরা বলি যে বাঙালি আহ মানে পরনিন্দা প্রবণ, আলস্য প্রবণ, বাঙালি সবসময় ভালো কাজ করে না, এরকম নিজেদের জন্য নিজেদেরই বলি। এমনকি রবীন্দ্রনাথ অবধি বলেছে যে, লিখেছেন যে, খুব বিরক্ত হয়ে লিখেছেন যে রেখেছো মানুষ বাঙালি করে মানুষ করনি, এগুলো রবীন্দ্রনাথ লিখেছেন, কিন্তু সেটা তার মনের কথা ছিল না। তিনি মানে বারবার এই বাংলার প্রাণ প্রকৃতি সবকে ভালোবেসেছেন বলেই তিনি এত বড় একজন লেখক হতে পেরেছিলেন। তো এই বাঙালি কিন্তু আসলে এই এরকম বাঙালি আমরা অলস, নিশ্চয়ই কুঁড়েমি করতে আমরা খুব ভালোবাসি, এটা কোনো দোষের কথা না। আমরা সবসময় কাজ করব, যুদ্ধ করব, এ করলে তো হবে না। আমরা যুদ্ধপ্রবণ জাতি নই, এটা আমাদের মূল তফাৎ। সেই জন্যই তো বাংলাদেশ ওই পাকিস্তানের সাথে থাকতে পারেনি। হ্যাঁ, ওদের মধ্যে একটা সবসময় যুদ্ধ যুদ্ধ ব্যাপার আছে, কিন্তু উল্টো দিকে সবসময় যুদ্ধ আমরা না করতি, কিন্তু আমাদের যখন যুদ্ধ করা দরকার তখন কিন্তু আমরা যুদ্ধ করতে পারি। কারণ ভারতবর্ষের স্বাধীনতা যে যাই বলুক মূলত বাঙালিরা এনেছিল। এটা হয়তো অনেকে বলবে বিতর্কিত কথা, কিন্তু যদি বিতর্ক হয় আপনি সেলুলার জেলে যান আন্দামানের, সেখানে দেখবেন যে পাঁচশো পঁচাশি জন বন্দি সারা জীবন ওখানে বন্দি ছিলেন। পাঁচশো পঁচাশি জন সারা ভারত থেকে সারা জীবন বন্দি ছিলেন সেলুলার জেলে। সেই পাঁচশো পঁচাশি জনের মধ্যে তিনশো আটানব্বই জন ছিলেন বাঙালি, আটষট্টি শতাংশ ছিলেন বাঙালি। এটাতেই প্রমাণ হয় যে ভারতবর্ষের স্বাধীনতা কাদের প্রাণের বিনিময়ে এসেছে, কাদের রক্তের বিনিময়ে এসেছে। সেই বাঙালি একটা স্বাধীনতা যুদ্ধ করে জয়লাভ করে আবার তাদের বাধ্য হলো তারা যে সাতচল্লিশ সালে স্বাধীনতা আনার পরে আবার তাদের এই বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি থেকে যে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধ ওই ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ ভেতরে রক্তে রক্তে ছড়িয়ে গেল। এবং শুধু ছাত্র, ঢাকার ছাত্রছাত্রী বা শিক্ষক বা বুদ্ধিজীবী তারা নয়, সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গেল এই আন্দোলনের রেশ। এবং তারা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে তারা স্বাধীন করলো, লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে, লক্ষ লক্ষ মায়েদের সম্ভ্রমের বিনিময়ে। তারা কিন্তু লক্ষ লক্ষ বুদ্ধি মানে শত শত বুদ্ধিজীবীর প্রাণের বিনিময়ে তারা কিন্তু এই স্বাধীনতা নিয়ে এসেছিল। এবং সেখানে কিন্তু কেউ কোনো, এই যে আমি ডাক্তার হিসেবে গর্বিত যে এই যে আন্দোলনটা হয়েছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, সেখানে মেডিকেল কলেজ ঢাকার একটা বিরাট একটা ভূমিকা ছিল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের। এবং তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন, ঠিক আজকেও তেইশে ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ঢাকায় যে প্রথম শহীদ বেদিটা নির্মাণ করে, সেটা এই মেডিকেল কলেজের ছোট ছোট ছাত্রছাত্রীরা নিজেদের হাতে বানিয়েছিল। এটা এখনো আমার সেই জন্য গর্ব অনুভব হয়। হ্যাঁ, এবং সেই বেদি বারবার ভেঙে দেওয়া হয়েছে, শাসকরা ভেঙেছে, আবার হয়েছে, এখন যেটা এটা পরে বানানো হয়েছে, কিন্তু প্রথম বেদিটা কিন্তু ওই ছাত্রছাত্রীরা বানিয়েছিল মেডিকেল কলেজে। তো এই ব্যাপারটা আমরা যেন রক্তে ধারণ করি।